আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু lighter আপনাদেরকে দেখাবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা মাত্র চায়না থেকে আসলো, তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা ইম্পোর্টার হওয়াতে খুব কম প্রাইসেই এই প্রোডাক্টগুলো পাবেন। এই যে এটা হচ্ছে একটা lighter, এখানে অয়েল দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে অয়েল দেওয়া আছে। লাইটারটি দেখতে বেশ চমৎকার। তো লাইটারে অয়েল যেভাবে দিবেন, অয়েলটা খুলে নিয়ে এখানে অয়েল দিতে পারবেন। তো এই লাইটারটির প্রাইস থাকছে আজকে অনলি চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন এবং সারা দেশে হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। এরপর আরেকটি lighter দেখাবো। এই যে অনেক সুন্দর কোয়ালিটির একটি lighter, প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি lighter পাচ্ছেন। তো আরেকটি আছে, এটা আর ওইটা সেম। এরপরে কিছু বড় lighter দেখাবো। এই যে দেখেন, অনেক সুন্দর একটি lighter. লাইটারের সাথে পাচ্ছেন একটি সিগারেট ফিল্টার, যা সহজেই আপনারা সিগারেটের ধোঁয়াকে ফিল্টার করতে পারবেন। এরপরে একটি lighter পাচ্ছেন, এরপরে একটি অয়েল পাচ্ছেন। লাইটারটি দেখতে বেশ চমৎকার। আপনারা যারা ধূমপান করেন তাদের জন্য এই লাইটারটি একদম বেস্ট। তো এটির প্রাইস থাকছে অনলি ছশো টাকা। অনলি ছশো টাকা দিয়ে এত সুন্দর একটি lighter পাচ্ছেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে করে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন, যা খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দেখানোর বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এরপরে আরেকটি lighter দেখাইতেছি। অনেক সুন্দর স্টিলের একটি বক্স পাচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইনের একটি lighter, অসম্ভব সুন্দর, অনেক সুন্দর একটি lighter. এই লাইটারটি পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় lighter এটা পাচ্ছেন। এটার সাথে থাকছে একটি ফিল্টার, একটি বিশ M L oil. Normally use করলে একটি অয়েল দিয়ে প্রায় এক মাস ইউজ করতে পারবেন।
এরপর আরেকটি দেখাবো, এই যে দেখেন, এটা আমাদের কাছে থাকা একদম হাই কোয়ালিটির lighter. এটার প্রাইস রাখছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে lighter পাবেন। এটার সাথেও ঠিক সেম আগের মতো একটি ফিল্টার পাচ্ছেন, বিশ এম এল অয়েল পাচ্ছেন। তো যারা অর্ডার করবেন ডিসক্রিপশানে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।